বেসিক্যালি দেখুন ছোটোখাটো ভুল বোঝাবুঝি হয় হয় একটা মিটিংয়ে বাট আমরা মোহনবাগান পরিবার এবং সব জায়গায় মানে সব কিছুই ঠিক মতনই হয়েছে আমার কিছু ইলেকশান নিয়ে কথা ছিল সেইটা নানা দিক থেকে নানা রকমের মন্তব্য আসছিল তো মিটিংয়ের সভাপতি কুনাল ঘোষ বলেন যে নেক্সট ইসি মিটিং করবে তাড়াতাড়ি এবং সচিব বলেন উনি কোনো ব্যক্তিগত কারণে বিজিবিএস এসব নিয়ে ব্যস্ত আছেন সো ফিফটিন্থ ফেব্রুয়ারির মধ্যে ইসি মিটিং করবে এবং সেখানে কথা হয়েছে যদি প্রতিনিধি দল হিসেবে বা যাদের যাদের বক্তব্য আছে ইলেকশন নিয়ে এমন কাউকে আমার নামও বলা হয়েছে সো সেটা দেখা যাবে কিন্তু আদারওয়াইজ মোহনবাগান ক্লাবের এজিয়েন্ট যেমন বন্ধুত্বপূর্ণ যেমন একটা পরিবারের মধ্যে একটা আলোচনার দ্বারা হয় সেমনি হয়েছে আমাদের একটাই দাবি যে ইলেকশানটা স্বচ্ছভাবে করা হোক মোহনবাগানের ইলেকশান যে মডেলটা আছে সেটা অত্যন্ত রোবাস্ট মডেল সেটা অত্যন্ত স্বচ্ছ মডেল তো সেটা ফলো করা হোক কারণ তিন বছরের টার্ম হয়ে গেছে এখানে আমার অনুরোধ যে এই কমিটি যেভাবে দু হাজার সালে খুব দ্রুততার সঙ্গে নিজেদের ইলেকশানটা সম্পন্ন করে সেই দ্রুতটাই দেখি এবছরও ইলেকশানটা তারা সম্পন্ন করবে সেটা তখন অন্য পরের ব্যাপার আগে ইলেকশানটা ডিক্লেয়ার হোক আমার লোকেরা আছে আছে তখনকার যখন ইলেকশনের নমিনেশনের টাইম আসবে তখন দেখা যাবে যে কি দাঁড়াই বা না দাঁড়াই ক্লাবের ইলেকশন হওয়া উচিত এবং সদস্যরা যাকে চাইবে তাকেই নিয়ে নিয়ে আসবে ক্লাব চালাবার জন্য সেটা আমার কোনো তাকে তিন মাসে আঠারোই মার্চ দু হাজার পঁচিশে তিন বছরের টার্ম শেষ হচ্ছে তো মনমান ক্লাবের ইলেকশন জেনারেলি একটু আধটু দেরি হয় আমি আশা করবো এর মধ্যে কমিটি তাৎকা শুরু করবে দেখুন যে কোনো একটা বাড়িতে দশটা ভাই থাকলে সেখানেও কোনো ছোটোখাটো কথা তর্কাতর্কি হতে পারে সেটা একটা মোহনবাগানের পরিবার এইসব ছোটোখাটো ঘটনা হয়েই থাকে এটা নিয়ে কোনো মানে ভাবনারও কিছু নেই এটা নিয়ে আলোচনারও কিছু নেই আমি প্রতিবাদ কিছু করিনি আমি তো পরে বলেছি যে এটা মোহনবাগান পরিবার আমরা এবং আমরা পরিবারে সবাই এক ছোটোখাটো পয়েন্ট থাকতেই পারে বা সেটা আবার আমি বলছি পরিবারের কোনো ঝামেলা পরিবারের মধ্যে আলোচনা করেই মেটানো উচিত সেটা তো মিড যখন সেখানে একটা বাক্য বিতন্দ হতেই পারে কিন্তু সেটা বাইরে যাতে না যায় কোনো সিলেকশনের চান্স সেটা তো দেখা যাবে মোহনবাগানের সদস্যরা যদি না দাঁড়াতে চায় তাহলে সিলেকশান হবে যদি দাঁড়াতে চায় ইলেকশন হবে চেয়ার ছেঁড়াছুরি একবারও হয়নি এইসব আননেসেসারি কথা বলবেন না দুপক্ষর কিছু তিন চারজন লোকের সাথে অন্য কথা কাটাকাটি হয়েছে হয়েছে সেটা যখন আমি মনে হয় একটা অফিসের এডিটোরিয়াল মিটিংও এই বাক্য বিত্যা হতে পারে নিজেদের মধ্যে